এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে চলতি বছরের প্রথম চন্দ্রগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। বলা হচ্ছে একটানা তিন ঘন্টা উনচল্লিশ মিনিট স্থায়ী থাকবে বছরের এই গুরুত্বপূর্ণ চন্দ্রগ্রহণটি। আর এই গ্রহণটি শুরু হয়ে যাওয়ার নয় ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে এর সূতককাল। তাই অত্যন্ত প্রভাবশালী বলে মনে করা হচ্ছে বছরের এই গুরুত্বপূর্ণ চন্দ্রগ্রহণটিকে। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই খুবই সাবধানে থাকতে বলার পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দৃশ্যমান থাকবে এবং গর্ভবতী মহিলাদের কি কি সাবধানতা মেনে চলতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, এই ভিডিওতে আমি যে সময়সূচি সম্পর্কে আলোচনা করব এটা হান্ড্রেড পারসেন্ট সঠিক, এর উপর আপনারা সম্পূর্ণই ভরসা রাখতে পারেন। তাই এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। এই গ্রহণটি দেখা যাবে আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ এবং দক্ষিণ ভাগ হতে। তবে ভারত এবং বাংলাদেশ থেকে এই গ্রহণটি দেখা যাবার কোনো সম্ভাবনা থাকবে না। তাই গর্ভবতী মহিলাদের খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটি দিক মাথায় রাখলেই চলবে। যেমন এ সময় খাবার খাওয়া থেকে বিরত থাকবেন, উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন, সকল প্রকার কাটাছেঁড়া থেকে এবং সেলাই ফড়াই থেকে বিরত থাকবেন, আর না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। সাধারণ এই কয়েকটি বিষয় মেনে চললেই হবে। গ্রহণটি সম্পন্ন হবে চোদ্দোই মার্চ শুক্রবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে এগারোটা বেজে নয় মিনিটে, গ্রহণ মধ্য বারোটা বেজে উনষাট মিনিটে আর গ্রহণ শেষ হবে দুইটা বেজে আটচল্লিশ মিনিটে। গ্রহণটির গ্রাসমান এক দশমিক এক আট তিন। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দশটা বেজে একচল্লিশ মিনিটে, গ্রহণ মধ্য বারোটা বেজে উনতিরিশ মিনিটে এবং সম্পূর্ণরূপেই এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটির সমাপ্তি ঘটবে দুইটা বেজে আঠারো মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।